আগামী ৫ ডিসেম্বর ২০২৬ বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে। এবার চারটি স্লটে মোট ৪৮টি দল অংশ নেবে। Brazil, Argentina, Spain, Germany, Portugal, England, Netherlands সহ ১২টি দল থাকছে স্লট একে। উরুগুয়ে, ক্রোয়েশিয়া, ইরান, জাপান থাকছে স্লট দুইয়ে। এছাড়া মিশর, আলজেরিয়া, প্যারাগুয়ে সহ অন্যান্য দেশগুলো থাকছে স্লট তিনে। ঘানা, জর্দান ও নিউজিল্যান্ড, হাইতি সহ ১২টি দল আছে স্লট ফোরে। তবে আন্তদেশীয় প্লে-অফের কারণে এখনও অনেকগুলো দল নির্ধারিত হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির John F Kennedy Center for the Performing আর্টসে এই ড্র অনুষ্ঠিত হবে। এবার এ থেকে এল পর্যন্ত ১২টি গ্রুপ থাকবে। প্রতি গ্রুপে চারটি দল অংশগ্রহণ করবে। ড্র শুরু হবে স্লট এক দিয়ে, যেখানে ১২টি শীর্ষ বাছাই দল থাকবে। সেখান থেকে গ্রুপ এ থেকে এল পর্যন্ত রাখা হবে একটি করে দল। এবারের ড্রতে SpainArgentina, ফ্রান্স, ইংল্যান্ডকে বিশেষ সুবিধা দেয়া হচ্ছে। টেনিস স্টাইল ব্র্যাকেট অনুযায়ী চার দলকে আলাদা সেকশনে রাখা হবে। ফিফা বলছে, যদি এই চার দল গ্রুপে প্রথম হয়, তাহলে সেমিফাইনালের আগে তাদের দেখা হবে না। ফলে ধারণা করা হচ্ছে, মেসির আর্জেন্টিনা এবং স্পেনের মধ্যে ফাইনালের আগে মুখোমুখি হওয়ার সম্ভাবনা নেই।